আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে ভেন্ডি বিক্রি করতে এসেছিলেন?
জি ভাই, ভেন্ডি লিয়াছিলাম।
জি, কত কেজি?
কেজি বেচনো পঁচপান্ন ষাট টাকা কেজি।
জি, ষাট পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করলেন।
জি,
আচ্ছা, কত কেজি হচ্ছে ভেন্ডি নিয়ে এসেছিলেন আজকে?
ভেন্ডি এখন কমে গেছে, আমি পঁচিশ কেজি ভেন্ডি লাচ্ছি।
জি, জমিতে ফলন কম আপনার।
ফলন এখন লাস্ট টাইম,
জি আচ্ছা, এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন মানে যে শেষ সিজন তো মোটামুটি যেটা ওটা সেটাই বাজার খরচ চলতেছে।
জি জি, ও, জমিতে ফলন কম হিসেবে বাজারের দামটা একটু বেশি।
হ্যাঁ, মোটামুটি লাভবান হচ্ছে,
যদি জমিতে ফলন থাকতো, এই দাম যদি থাকতো তাহলে অনেক লাভ হতো।
তাহলে তো লাভবান, অনেক লাভবান হতাম।
জি জি জি, আচ্ছা, আলাইকুম।
ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে আপনি সিম বিক্রি করতে এসেছেন?
জি,
আজকে বাজারে কত কেজি সিম নিয়ে এসেছেন? Uddokta TV
একশো টাকা
একশো টাকা কেজি বলতেছে আপনাকে?
আমি চাইতেছি
ও, একশো টাকা চাইতেছেন আপনি, এবং তারা এসে কত টাকা কেজি বলতেছে আপনাকে?
নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, ওনারা যে নব্বই টাকা কেজি যে বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ তো হবেই, কারণ চাষের জিনিস না।
জি।
ওয়ালাইকুম।
আজকে বাজারে আপনি কি বিক্রি করতে এসেছেন?
করলে
করলা। আচ্ছা, কত মন করলা মন নিয়ে এসেছেন? আচ্ছা দাঁড়ান।
চব্বিশশো
আচ্ছা, কত মন করলা নিয়ে এসেছেন?
দেড় তিন মন তিন মন
তিন মন। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
বাইশশো করছে, চব্বিশশো করছে,
জি, বাইশশো চব্বিশশো টাকা মন বলতেছে আপনাকে। আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আঠাশশো।
আঠাশশো টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, লাভ হবে,
জি, লাভ হবে আপনার। এবং আপনি যে দাম চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভ হবে। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ভালোই তো হচ্ছে।
জি, ভালো।
সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ,
আজকে বাজারে কি বিক্রি করতে এসেছেন?
আজকে বিক্রি করলে নয়শো টাকা।
নশো টাকা মূলা নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
নশো টাকা মন আপনাকে বলতেছে।
না বলতেছেন বেশি হচ্ছে তাই।
ও, নশো টাকা মন বিক্রি করছেন।
হ্যাঁ বেচছে তাই।
আচ্ছা, নশো টাকা মন যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
আজকের মতো লসের ভাগত,
জি, আজকে লস হয়ে গেছে তাই না?
লসের ভাগ হয়ে গেছে। সতেরো আঠারোশো বেচা হলো, আজকে লসের ভাগত।
জি জি জি। আচ্ছা, গতকালের তুলনায় কি আজকে বাজার মূল্য কি কম নাকি?
আজ যা কম, হ্যাঁ দিন দিন কমে আসতেছে।
আজকে কম। ও আচ্ছা, কত মন মূলা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে আনছিলাম তিন মন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কীরকম আপনার?
এ মনে করেন সাত শতক মাটি মন আঠারো হলো,
ও আচ্ছা, ধন্যবাদ।
সাত শতক মন আঠারো।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
পটল
পটল। আচ্ছা, কত মন পটল নিয়ে এসেছেন আজকে?
না, পটলের চার্জ অল্প, এক মনে নয়,
ও আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
বুঝ
কত টাকা মন বলতেছে আপনাকে?
বারোশো বারোশো বারো।
বারোশো টাকা মন বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি লাভ হবে না লস হবে?
এখন আর নস নেই, এখন যা বেড়াতে সবই লাভ।
জি, লাভ হবে আপনার। আচ্ছা,
হ্যাঁ, কালাই বিক্রি করতে নিয়ে যাচ্ছিলাম।
না, এখন নাই, শেষ হয়ে গেছে আমার কালাই। হ্যাঁ, বিক্রি করছি
আচ্ছা, কত টাকা কেজি কালাই বিক্রি করলেন?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি বিক্রি করলাম।
আচ্ছা, কত কেজি কালাই নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম সাড়ে দশ কেজি।
আপনি দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, চল্লিশ টাকা কেজি যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
হুম, লাভ হলো, লস হলো না আর কি।
যে লাভ হয়েছে আপনার,
হ্যাঁ, সামান্য কিছু হচ্ছে।
সামান্য হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কিরকম?
ফলন মোটামুটি ভালোই।
যে জমিতে ফলন ভালো এবং বাজারে আপনি সেরকম দাম পাচ্ছেন দেখে আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাভ হচ্ছে। হ্যাঁ,
দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভ হতো।
আরও বেশি লাভ হতো আর কি।
সালাম।
আজকে বাজারে আপনি কি বিক্রি করতে এসেছেন?
কপি
কপি। আচ্ছা, কত মণ কপি নিয়ে এসেছেন?
আরে তাও সাত আট মন,
সাত আট মণ। আচ্ছা, আপনাকে কিরকম দাম বলতেছে?
এই পনেরো ষোলোশো,
পনেরোশো ষোলোশো টাকা মণ বলতেছে আপনাকে।
হুম
আপনি তাদের কাছে কত টাকা মণ চাইছেন?
দুই হাজার বাইশশো
দুই হাজার বাইশশো টাকা মণ চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে,
যে লাভ হবে আপনার, এবং আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভ হবে।
আর একটু লাভ হবে,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন ভালো আছে ভাই।
যে জমিতে ফলন ভালো এবং বাজারে আপনি ন্যায্য দাম পাচ্ছেন দেখে আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ।